আচ্ছা, দারাজের আজকে রাফাত গিফট বক্স কিনছে ষাট টাকা থেকে। তো দেখাও ষাট টাকাটা।
এখানে আছে ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত জিনিসপত্র, প্লাস এটা আমার ফ্রি ডেলিভারি পড়ছে। এটা আমি দেখাই,
আচ্ছা দেখাও কি কি পাইলো ষাট।
এটা প্যাকেজিংটা মোস্ট ভালোভাবে করছে, দেখো পড়লেও ভাঙবে না কিন্তু।
হুম, হ্যাঁ প্যাকেটিং তো ভালোভাবে করবো। দিছে যে তোমার কি দিছে দা বাইর করো।
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ দোয়া করতেছিলাম আল্লাহর কাছে।
দারাজের দারাজের যারা কিনবেন তারা কি কি পাইবেন দেখেন। এই যে এগারো এগারোতে যে অফার দিছে ওইটা।
না এগারোটা এগারোটা অফার দেয় না, এটা সেভেন্টি পার্সেন্ট ইয়া সেভেন্টি পার্সেন্ট সত্তর টাকা জিনিসপত্র ওইটা আমাদের থেকে কিনছি। এগারো এগারো টাকা অফার ভাবছিলাম নিবো,
আচ্ছা তুমি আগে খুলো, তাড়াতাড়ি খুলো, কাইটা ফেলাও না ইয়াটা।
এটা কেটে ফেলবো,
হ্যাঁ ওইটা কাইটা ফেলো, এটাতে কি করবা?
সুন্দরভাবে খুলতাম তো,
রাবারগুলা দিয়া এগুলাতে ঘরটা ভরতাছো।
অনেক বেশি দিছে। আর
অনেক বেশি দিয়েছে, ফ্রি দিয়ে দিছে কয়েকটা।
হ্যাঁ
কোনটার ভিতরে কয় টাকা লেখা আছে না গায়ে?
আমি বলে দিব,
আচ্ছা বলে দি।
আবার দেখলে বুঝে যাবে কোনটা প্রাইস কিরকম পড়বে।
আর মোবাইল নিছো?
কিসের
যেটাতে অর্ডার দিছো ওই মোবাইলটা নিছো?
না ওটা আমি চাইছিলাম আব্বু দেয় নাই। কেন ওটা লাগবে কেন? প্রাইস প্রাইস আমি মনে আছে মনে আছে এরকম কত কোনটা কত নিচ্ছে।
হ্যাঁ প্রাইস
এটা এক প্রকারের মিস্ট্রি বক্স হিসেবে বলা যায়, কেন কম দামে এত এক্সপেক্ট করা যায় না। হ্যাঁ এটা অফ করতে ভিডিওটা দাও বাইক করি।
বাইর করো না তুমি,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিস্ট্রি বক্স, এটা আম্মু অর্ডার দিচ্ছে। এটা প্রাইস হচ্ছে সাতশো চার টাকা। এটা হলো একটা মিস্ট্রি বক্স, এটার মধ্যে সবকিছু মিলাই দিছে, যা দিচ্ছে এটা আমি জানি না কোনো কিছু। আম্মু আজকে আমার সাথে আছে।
দেখি কি দিছে।
এটা আমি কাটছি মাত্রই, বর্তমানে কাটলাম, দেখি এটা কি কি।
এটা তোমার পেজে দিয়ে দিও এইভাবেই,
হ্যাঁ দিয়ে দিব না, দেখি।
আর কোনো এডিটিং করবা না, এইভাবে যেভাবে কথা বলতেছো এইভাবে দিবা, ঠিক আছে?
ওকে, একটা হচ্ছে রং পেন্সিল।
রং পেন্সিল
হ্যাঁ এটা পাইছি,
এটা কি অর্ডার দিছিলে তুমি?
না এটা মিস্ট্রি বক্সের সাথে পাইছি। এটা দেখো, এটা দামি কিন্তু, এটা প্রাইস আছে অনেক।
হুম, এরপর আর কি দিছো?
এরপর দিছি দেখি,
দেখছেন প্যাকেটিং করছে কি।
হাই রে, এটার ভিতরে কত কিছু ঢুকাই দিছে।
ও হায় রে,
এটা কি?
এটা হচ্ছে, এটা কি?
এটা কি?
এটা হচ্ছে ডিম রাখার জিনিস।
এটা কিনতে কইছে কেডা তোমারে?
ওয়াও, হ্যাঁ এটা মিষ্টি বক্স।
এটা কি এমনি দিছে এরা?
হ্যাঁ, ডিম রাখার জিনিস, এটা টান দিলে একটা আসবে।
এটা তো পঞ্চাশ ষাট টাকা, তার কি দিছে সাতশো টাকা দিয়ে? আল্লাহ
এটা কি?
আল্লাহ, খামাখা একটা বাক্স দিয়ে দিচ্ছে, দেখছেন কি বড় বাক্স দিছে।
এটা দিছে চশমা,
এ তো বিশ টাকার চশমা, দেখি।
জানি না,
হায় হায়, বিশ টাকার একটা প্লাস্টিকের চশমা,
মানে আমি অর্ডার দিছি কি আমি জানি। মিষ্টি বক্স এখন দিছে যেটা, ওইটা ভিতরে আছে।
এটা তো কোনো কাজেরই না।
এটা কি?
ই আল্লাহ রাফাত,
এটা কি? এখন মিস্ট্রি বক্স।
এটা কি?
ওয়াও, একটা হেডফোন, সুন্দর আছে।
একটা হেডফোন। আচ্ছা হেডফোনটা কাজের
কাজের জিনিস এটা, এটা কাজের জিনিস, এটাও কাজের জিনিস, এটাও কাজের জিনিস, এটাও কাজের জিনিস।
না, আমার এটা কোনো ডিম রাখার কোনো বক্স, হাতের হ্যান্ড গ্লাভ, এটা তো কোনো কাজেরই না, আজেরা জিনিস।
এটা কি? না ঠিকই তো আছে। তুমি কি এক্সপেক্ট করবা কি সত্তর টাকায়? সত্তর ষাট টাকা দামের এটা মিষ্টি বক্স কি এক্সপেক্ট করবা? না, কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, আমার কোয়ালিটি ঠিক আছে।
এই কম দামি জিনিস ইচ্ছা মতন, হ্যাঁ কোয়ালিটি আছে, এরা হ্যাঁ মনের মতন করে তারা কত টাকার জিনিস হলো আমি হিসাব করতেছি, ছয়শো টাকা নিছে। এটা কি
গ্লাস ক্লিনার,
গ্লাস ক্লিনার কি লিখে দিচ্ছে? আমরা গ্লাস ক্লিনার কি তোর হ্যাঁ চশমার গ্লাস ক্লিনার,
তোমার তোমার চোখ চশমার গ্লাস ক্লিনার। একটা পাইছে অ্যাডাপ্টার ভিভো, এইটা একটা কামের জিনিস, দামি জিনিস।
হ্যাঁ অ্যাডাপ্টার আজাইরা।
একটা দিচ্ছে একটা সুইট ওয়াটার, খাবার জিনিসও দিচ্ছে।
কি সেটা, এটা তো খাইলে মারা যাইবা, এটা খাওয়াই যাইব না, কিন্তু হারাম না হালাল এটা দেখতে হইব।
এখন তুমি কি এক্সপেক্ট করবা? এটা পঞ্চাশ টাকা কোন মনে হয় এটা।
এটা কত? এটা বিশ টাকা না তিরিশ টাকার জিনিস। এরপরে এটা কত? দেড়শো দুইশো টাকা।
এটা কি? দাঁড়াও দেখি তো,
এই দাঁড়াও আমি হিসাব করি, দেড়শো না দুইশো টাকা। আর একটা অ্যাডাপ্টার কত? পঞ্চাশ ষাট টাকা। তা এটা কত চশমার? এটা পঞ্চাশ টাকা করে সব দোকানেই বিক্রি করে। তো এটা একশো টাকার একটা দিছে ধরেন, আর হেডফোন একটা ষাট টাকা সত্তর টাকার। আর এরপরে দিছে লোগা, এটা কত? একশো টাকাই ধরলাম ডিমের।
ধরো দেখি এটা কি,
তো কত টাকা হইলো মোট? কত টাকা? রাফাত এভাবে ডিম ফালাইও না, ডিম দিয়া তারপর বিছনা গন্ধ হইব। আমার এখন এগুলি ভাল লাগতেছে না রাফাত,
দাঁড়াও দেখি না।
আজাইরা এগুলি করার সময় নেই আমাকে। তো এই এই কয় এই কয় টাকার প্রোডাক্ট দিছে জানেন? মাত্র হিসাব করতে গেলে দারাজের প্রোডাক্ট কিনতে হলে একটু চিন্তা ভাবনা করে কিনেন সবাই। দারাজে তো খুব ভালো জিনিস দিয়া দেয়, আমি তো দেখিনি আগে। তো ধরো দুইশো টাকাই একটা রঙের ইয়া, দুইশো টাকা যোগ এটা বিশ টাকা, দুইশো বিশ। তারপরে অ্যাডাপ্টারটা পঞ্চাশ টাকাই ধরি, অ্যাডাপ্টারটা পঞ্চাশ টাকা, আরও কম।
কোনটা? হুম, এটা তো পঞ্চাশ টাকার জিনিস।
এগুলো এগুলো তো চক বাজারের তো। আর পঞ্চাশ টাকা একটা ইয়া চোখের ইয়া।
ও দেখো মো, এটা বুঝতে পারছো এটা কি?
তারপরে এই এই হ্যান্ড গ্লাভটা দাঁড়াও, হুম বুঝছি,
ওরা একটা টান দিবা, এটা আসবে সামনে।
হুম এদিক থেকে ফালাইয়া তারপর ডিম ভাঙবা,
না না সরি, আমি আমি রাখতে পারতেছি বা আমি পারতেছি না, এই না ওটা ফিক্সিং করে নিতে পারি।
তো এদিক থেকে আবার হাতে ধরে ধাক্কা দিবা নাকি?
হ্যাঁ হালকা একটু
তারপর ডিম জেনে আসলো ওনে রাখো। তো এই হলো চারশো কত তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট আছে।
দেখি না।
তো সাড়ে তিনশো চারশো টাকার হ্যান্ড গ্লাভটা একশো টাকা ধরছি, একশো টাকা নাই।
হ্যান্ড গ্লাভটা কত নিছে? দশটা কত? শুনি তো শুনি তো।
এটা যদি তুমি চক বাজার আনো ষাট টাকা করে জোড়া।
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ
এটা কত দশশো?
কি আর একশো টাকা? এই চশমা বিশ টাকা, এটা প্লাস্টিকের চশমা, এটা ফালানি, এটা কার লাগবে, কার বাচ্চা লাগবে নিয়ে নিয়েন, ঠিক আছে, আমগো লাগবো না।
তাহলে এটা একশো টাকা। এটা কত টাকা? এটা কত টাকা? এটা কত টাকা?
এই ডিমের এটাও কেউ যদি নিতে চান নিয়ে নিয়েন, ওটা লাগবো না আমার, এটা ফালাই দিব, ওগুলো এইসব রাখার সময় নেই আমার, ঠিক আছে।
না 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 না,
ওইটা এটাও কিছু না, ছয়শো টাকাই ফালানি, এটাও ফালানি, অ্যাডাপ্টারও লাগবো না।
খেয়াল করলে ফ্রিতে দিয়ে দিও।
চশমাটা এই দুইটা জিনিসই নিছ সাতশো টাকা দিয়ে, এটা তো আমাদের লাগবেই না, এটা আমরা কেউ ইউজ করি না কানে।
এটা না না ভালোই তো আছে এটা।
হুম ভালোই আছে, কত ভালো আমি জানি তো।
মাইক এটা এটা রাখি।
হুম এইগুলি সব ফালানি, খালি এইটা এইটা কাজে লাগবে।
না না না, এটা লাগবে, এটা লাগবে। এটা ভিভো, ভিভো কি চিনছো?
হ্যাঁ চিনছি, আমি বুঝতে পারছি, একবারে দামি জিনিস তো।
এটা এটা রাখো।
এই আজেরা জিনিস এগুলো সাতশো টাকাতে কিনছে দারাজের। এরকম প্রয়োজনের কিছু দেয় না, অপ্রয়োজনের বেশিরভাগই আসে।
চশমাটা দেখি,
এটা বাচ্চাদের চশমা একবারে, আরে বাবা চশমা দিয়ে রাখো, ঠিক আছে, ওকে।
চশমাটা কি খারাপ। এটা দেখি তো, এটা কি?